আগের বছর বিষ্ণুপুর যাওয়ার সময় আমরা বনলতা রিসর্টে ব্রেকফাস্ট করেছিলাম। এবারেও যখন পুরুলিয়া যাচ্ছি তখন সকাল 11টা নাগাদ আমরা বনলতা রিসর্টে আবার দাঁড়ালাম ব্রেকফাস্টের জন্য। সেদিনকে একটা কোনো বিয়ে বাড়ি চলছিল, তাই পুরো বুক ছিল, তবুও আমাদের ঢুকতে দিল এবং বেশ ঘুরে নিলাম আবার। বেশ সুন্দর বনলতা রিসর্ট, চারিদিক ঘুরে আমরা এখানে আবার ব্রেকফাস্ট সেরে নিলাম। আমি বরাবরই আলু পরোটা পছন্দ করি, তাই আমি নিয়ে নিলাম আলু পরোটা আর ডিম ভাজা, আর মায়েরা নিয়ে নিল রুটি আর তরকা। এই ফাঁকে ছেলেকেও খাওয়ানো হয়ে গেল, কারণ এখান থেকে এখনও অনেক দূর, অলমোস্ট 4.5 ঘন্টা তো মিনিমাম লাগবে। ব্রেকফাস্ট কমপ্লিট করে তাড়াতাড়ি একটু ঘুরে নিয়ে বেরিয়ে পড়লাম পুরুলিয়ার উদ্দেশ্যে।